দিদি দাদারা, খোঁজ পাওয়া গেছে গো, খোঁজ পাওয়া গেছে, চিন্তা করো না, সে কিন্তু পালিয়ে যায়নি, খোঁজ পাওয়া গেছে। দেখোনি এখনো? যাও যাও যাও, তাড়াতাড়ি গিয়ে দেখে আসো, খোঁজ পাওয়া গেছে। আর তোমাদের ভয়ের কোনো কারণ নেই, যাও যাও, সবাইকে বলে দাও খোঁজ পাওয়া গেছে, খোঁজ পাওয়া গেছে। যদিও তো তোমরা শিক্ষিত মানুষজন, সবই জানো কাকু, দিদি, জেঠু, জ্যাঠা আর কি মাসি, যে কাউকে যদি খোঁজ না পাওয়া যায়, তোমাদের বাড়িতে নাকি উকিল আছে, পুলিশ আছে, ডাক্তার আছে, কত কিছু আছে, মেকআপ আর্টিস্টও আছে। তো তোমরা জানো না খোঁজ না পাওয়া গেলে মোবাইল ফোনের নাম্বারটা দিয়েও ট্র্যাক করা যায়? এ এইটুকুনি কিন্তু আমি জানি, জানো তো। আমি হয়তো রিপোর্ট দেখে বুঝতে পারছি না ঠিকই কিসের রিপোর্ট, অত তাড়াতাড়ি চলে গেলে কি আর বোঝা যায়? আবার অনেকে বলে এটা আবার বোঝে না, এটা তো এখন সবাই বোঝে, গুগলে গিয়ে সার্চ করলেই হয়। আচ্ছা বলছি মাসি পিসি দাদা দিদিরা, আপনারা কি সবাই ওই রিপোর্টটা নিয়ে নিয়ে ডাক্তারের কাছে যাবেন বা গুগলে সার্চ করে করে দেখবেন? আপনাদের কাছে সত্যি এত সময় আছে? মুখে বলতে না সবাই পারে, সবাই পারে, করার বেলা কেউ নেই। সেটাই তো কাকু, আপনি জানতেন না যে ফোন নাম্বার দিয়েও কিন্তু ট্র্যাক করা যায়? আপনি যে সবাইকে বলছেন পালিয়ে গেছে পালিয়ে গেছে, সবার টাকা চলে গেছে, কি হবে? সবাই তো ভয় পেয়ে গেছিলো, সত্যি তো টাকাগুলোর কি হবে? সে তার ঘর বাড়ি ছেলে মানে ছেড়ে ফেরে পালিয়ে গেল, অত জায়গা জমি কী হবে? আচ্ছা ওই বাড়িঘর জায়গা জমির দাম কি ওই যে টাকাগুলো দিয়েছে সবাই তার থেকে বেশি না কম, একটু বলবেন তো? যাই হোক, আপনাদের আর চিন্তা করতে হবে না। কাল থেকে তো ঘুম হচ্ছিলো না ঠিক আপনারা দিদির, দিদি বন্ধু যাই বলি না কেন আর কি, বোন যাই বলি না কেন, কাকু জেঠু সবার। তো যাক, এবার আপনারা অন্তত একটু নিশ্চিন্ত হন আর সবাইকে বলে দিন, যান গিয়ে বলে দিন তাড়াতাড়ি করে যে না পাওয়া গেছে, ধরতে পেরেছি আমি তাকে, দেখো আমি খুঁজে এনে দিলাম, আমার জন্য সে আসলো, বুঝলেন? তাড়াতাড়ি গিয়ে বলে আসুন সবাইকে, কেউ যেন চিন্তা না করে, পাওয়া গেছে, সব ব্যবস্থা আপনি ঠিক করবেন, সব করবেন। এবার তাড়াতাড়ি যান, আমি বলে দিচ্ছি, তা আমরা বলছি, সরি সরি কাকু, ক্ষমা করে দিও কাকু, জোরে কথা বলে ফেলেছি না কাকু, তাড়াতাড়ি যাও, এবার যাও, নাহলে আবার কোথায় পালিয়ে যাবে, যদি ফোন টোন বন্ধ করে দেয় তখন কি হবে? আমার এই কথাটা শুনে যদি ফোন বন্ধ করে দেয়, আমি যে বললাম ফোন নাম্বার ট্র্যাক করা যায়, তাহলে? ও তুমি জানতে না? হুম, সবই জানতে, কিন্তু ভিউজ ভিউজ ভিডিও ভিডিও করতে হবে না, সব জানি। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, এবেলা কি ধরো তো ব্যাটাকে ধরো, তাড়াতাড়ি ধরো, সব আদায় করতে হবে কিন্তু, তুমিই পারবে কাকু, তুমিই পারবে, সব আদায় করতে হবে, রিপোর্ট, সবার টাকা পয়সা, সময়, সময় অবভিয়াসলি সময়, এত সময় নষ্ট হচ্ছে সবার, সময় সব কিছু আদায় করতে হবে, তাড়াতাড়ি যাও, তোমার দিকে সবাই আশা করে বসে আছে, আমিও বসে আছি তোমার দিকে আশা করে, তাড়াতাড়ি যাও।
আর আমার দি বন্ধু বন্ধু দিদি বলবে না, বন্ধু যে ছোটোই হবে আমার থেকে, আর যাই হোক আর কি। বন্ধু তো কাল থেকে ঘুমই আসছিল না, উফ কি চিন্তা, কি চিন্তা, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল, কেন দেখা পাচ্ছি না, কেন দেখা পাচ্ছি না। যখন বেশি করে ভিডিও দেয় তখন বলে সারাদিন ভিডিও করতে থাকে, এর কি কোনো দুঃখ কষ্ট নেই, কিছু নেই। আবার যখন ভিডিও আসছে না তখন আবার তাকে না দেখেও থাকতে পারছে না, বলছে এ বাবা ভিডিও করছে না, ভিডিও করছে না, ভিডিও করছে না, কোথায় গেল কোথায় গেল, পালিয়ে গেল, চলে গেল। ওফ, আরে বাবা তুই চাইছিসটা কি? আর সরি সরি সরি, তুমি চাইছোটা কি বন্ধু বলবে? চাইছোটা কি? তার ভিডিওটা দেখতে চাইছো না ভিডিও দেখতে চাইছো না, সেটা আগে ক্লিয়ার করে বলো তো, চাইছোটা কি? একবার বলছো ভিডিও সারাদিন দিতে থাকে, একবার বলছো ভিডিও দেয় না, চাইছোটা কি রে বাবা? আগে মনকে ভালো করে জিজ্ঞেস করো, মন কি চায়, দেখা করতে চায় না দেখা করতে চায় না, তারপরে গিয়ে বলো। তো যাই হোক, আমি এটা বলার জন্যই এসেছিলাম আর কি। পাওয়া গেছে, খোঁজ পাওয়া গেছে, এবার তাড়াতাড়ি যাও সবাই মিলে গিয়ে তাড়াতাড়ি ধরে আনো, যাও। আপডেটটা দিতে হবে কিন্তু ধরে এনে, সবাই অপেক্ষা করে বসে আছি আমরা, তুমিই পারবে, তোমার দ্বারাই সম্ভব। যাও তাড়াতাড়ি যাও কাকু, আমরা সবাই বসে আছি, নিয়ে এসে কিন্তু একটা আপডেট দিও।